অবস্থা সবার কেমন আছেন? তো আমার DJI Mic Mini যেটা আমি অর্ডার করছিলাম গতকালকে, তো সেটা আমার স্টেড ফাস্টে তারা কুরিয়ার করছে। তো স্টেড ফাস্ট থেকে আমাকে গত রাত্রে মেসেজ দিছিল রাত দশটার সময়। তো আমার এখন সেই DJI Mic Miniটি কতদূর আছে, কি অবস্থা, তাদের লিঙ্ক থেকে আমি দেখবো। এখন লিঙ্ক থেকে আমি ভিতরে ঢুকলাম। তো ঢোকার পরে এই যে এখানে দেখেন ট্রেকিং আপডেট দেখাইতেছে তারা। তো আমার এই যে তারা গতকাল রাত দশটার সময় স্টেড ফাস্টে এটা রিসিভ করছিল। তো আমার লাস্ট অ্যাড্রেস ছিল চাটমোহর, পাবনা চাটমোহরে। তো এই যে এখানে আপনারা দেখেন, consignment have has been received at Pabna December বিশ সকাল দশটা পঞ্চান্ন। তো সকাল দশটা পঞ্চান্ন পাবনাতে আসছিল আমার DJI Mic Miniটি। তো এই যে কিছুক্ষণ আগেই আরেকটা মেসেজ আসছে দেখতেছি, consignment sent to Chatmohar Pabna. তো এই যে একটা তেইশ পিএম, এখন বাজে একটা ছত্রিশ। তো কিছুক্ষণ আগেই আমার DJI Mic Miniটি চাটমোহরে অলরেডি চলে আসছে। তো আমি আশা করতেছি আজকেই আমি এটা আমি আমার হাতে পেয়ে যাব, যেহেতু চাটমোহর চলে আসছে তাহলে বেশি সময় লাগার কথা না, হয়তো চারটা পাঁচটার দিকেই আমার DJI Mic Miniটি ইনশাল্লাহ আমি রিসিভ করে ফেলবো। তো আমি যখন ওটা আমার হাতে পাবো তখন আমি আপনাদের মাঝে একটি রিভিউ দেবো এটার। তো সবাই ভালো থাকবেন।